শালমারা বাজারে তৃণমূলের মিছিলের পর যোগদান কর্মসূচি আয়োজিত হলো। বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ নাজিরহাট দুই নম্বর অঞ্চলের শালমারা বাজারে একুশে জুলাইকে সামনে রেখে মিছিল এবং মিছিলের পর বেশ কিছু সংখ্যক বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করেন বলে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেন দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক ভট্টাচার্য। তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন নাজিরহাট দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মদন মোহন বর্মন, চেয়ারম্যান ডিম্পল রায়, তৃণমূল নেতা মনভোলা রায় ছাড়াও অন্যান্য নেতৃত্ব। যদিও এই তৃণমূলের ব্লক সভাপতি যোগদান প্রসঙ্গে কতজন বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন সেই বিষয়ে বলেনি। তিনি বলেন, বেশ কিছু সংখ্যক বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
নাজিরহাট টু এই শালমারা বাজারে একুশে জুলাই উপলক্ষে আজকে একটা মিছিল হলো। আগামী চোদ্দ তারিখ এখানে একটা প্রস্তুতি সভা হবে এবং আজকের এই মিছিলের পরে এখানেও বেশ কিছু সংখ্যক বিজেপি কর্মী আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজকে যেভাবে বিজেপি কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, আমরা যে লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে চলছি যে ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে আমরা দিনহাটা বিধানসভা কেন্দ্রকে বিজেপি মুক্ত করব। আমরা নিশ্চিত যেভাবে দলে দলে বিজেপি কর্মীরা আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নিয়ে তৃণমূল কংগ্রেসে সামিল হচ্ছে, ছাব্বিশ সাল লাগবে না, আমার তো মনে হয় যে পঁচিশ সালের মধ্যে আমরা দিনহাটা বিধানসভা কেন্দ্র আমরা বিজেপি শূন্য করব এবং বিধানসভা নির্বাচনে একটা বুথেও বিজেপি কোনো এজেন্ট দিতে পারবে না, আমরা এই ব্যাপারে নিশ্চিত আছি।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর nine nine three two zero seven eight six nine four অথবা eight five nine seven five eight seven six seven eight এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।